আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে চলে এলাম আমি ছাদে, কবুতরগুলোকে একটু দেখব, ওদের সঙ্গে একটু সময় কাটাবো। এখন চলে যাচ্ছি কবুতরের বাসায়, ওরা ডিমে তা দিচ্ছে। এখানে আমার তিন জোড় কবুতর আছে, ওরা একসঙ্গে তা দিচ্ছে তিনটি বাসায়। ওরা বাচ্চাগুলো একসঙ্গে ফুটাবে। এই কবুতরটা তাড়াতাড়ি বাসায় চলে যাচ্ছে আমাকে দেখে। ও মনে করছে আমি ওর বাসায় হাত দিব এবং ডিমগুলো নিয়ে নেব, সেজন্য কবুতরটা বাসায় তাড়াতাড়ি চলে গেল। কবুতরগুলোকে আমি খুব যত্ন করি এবং খুব আদর করি, সেজন্য আমার কবুতরগুলো বাসা থেকে আর ছাদ থেকে কোথাও বাইরে যায় না। কবুতরও ভালোবাসা বুঝে, ওদেরকে অবশ্যই আদর করতে হবে এবং আদরের সঙ্গে খাবার দিতে হবে, যত্ন নিতে হবে। ধন্যবাদ।